আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আপনাদেরকে সিলেটের খুব জনপ্রিয় ঐতিহ্যবাহী একটা পিঠা নুনগড়া পিঠা বা নুনিয়া পিঠা তৈরি করে দেখাবো। ঝাল ঝাল মুচমুচে এই পিঠাটা খেতে যেমন মজার আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। আর আজকের এই পিঠাটা আমি একদম সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এই পিঠাটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পানি। আর এখানে পানির পরিমাণটা দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ। আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি, এখানে দু তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটার পরিমাণটা দিয়েছি এখানে এক চা চামচ পরিমাণ। সেই সাথে আদা রসুনের পেস্ট দিচ্ছি এক চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা চাইলে মরিচের গুঁড়া আর কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে সামান্য একটুখানি হলুদের গুঁড়াও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা, তো এক প্যাকেট পুরোটাই দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ম্যাজিক মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়াও অ্যাড করতে পারেন। দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এই পর্যায়ে ফুটে উঠেছে, তো পানিটা ফুটে ওঠার সাথে সাথেই কিন্তু চালের গুঁড়াটা অ্যাড করে দিতে হবে। তো এখানে এক কাপ পরিমাণ পানির জন্য আমি এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি ভেজা চালের গুঁড়া দিচ্ছি, আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন। তবে সেক্ষেত্রে পানির পরিমাণটা মানে এক কাপ থেকে একটু বেশি লাগবে যদি শুকনো চালের গুঁড়ি হয়। আর যদি ভেজা চালের গুঁড়া হয় তাহলে এক কাপের জন্য এক কাপ পরিমাণ চালের গুঁড়াই যথেষ্ট। তো চালের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি কাইটা করে নিয়েছি। তো এখন এটা নামিয়ে নিব। তবে নামানোর আগে দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা ধনেপাতা কুচি। অবশ্যই চেষ্টা করবেন এটা নামানোর আগে ধনেপাতা কুচিটা দেওয়ার জন্য, এতে করে ধনেপাতার কালারটাও ঠিক থাকে আর খুব সুন্দর একটা স্মেল আসে। তো এই কাইটাকে চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর এখন এটাকে খুব ভালোভাবে মথে একটা ডো তৈরি করে নিব। এই পর্যায়ে আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে একটুখানি ডো আমি হাতের মধ্যে নিয়ে নিব, নিয়ে তারপর এটাকে আবারও কিছুটা সময় মথে নিব। আর এখন এটাকে একটা রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি আর উপরে কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এখন এই ডোটাকে একটা রুটির মতো করে বেলে নিতে হবে। তো আমি একটা রুটির মতো করে বেলে নিচ্ছি। আর এই পিঠার রুটিটা একেবারে পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না। আপনাদেরকে খুব কাছ থেকে এটা দেখিয়ে দিচ্ছি যে এই রুটিটা কিভাবে বেলে নিতে হবে, মানে কতটুকু মোটা আর কতটুকু পাতলা থাকবে আপনারা হয়তো এখন দেখেই বুঝতে পারছেন। এই রুটিটা এরকমভাবে বেলে নিলেই পিঠাটা পারফেক্ট হয়। তো এখন এই রুটিটা থেকে আমি একটা কুকি কাটারের সাহায্যে আমি আমার পছন্দ অনুযায়ী পিঠাগুলোকে কেটে নিব। আপনাদের হাতের কাছে যা থাকে তা দিয়ে আপনারা পিঠাটা কেটে নিতে পারেন, যে কোনো ডিজাইনে, যে কোনো শেপে। এখানে কুকি কাটারের মধ্যে আপনারা চাইলে একটুখানি তেল মাখিয়ে নিতে পারেন, তাতে করে কিন্তু মানে পিঠাগুলো লেগে যাবে না। তো আমি এভাবে করে কেটে নিয়েছি। আর এই যে সাইডের যেগুলো রয়েছে সেগুলোকে আমি বেলে আবারও পিঠা তৈরি করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এগুলো ভাজার পরে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে।
তো আজকে আমি আমার পরিমাণ অনুযায়ী পিঠাটা তৈরি করছি, মানে এক কাপ পরিমাণে। আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশি পরিমাণেও পিঠাটা তৈরি করতে পারেন। তো এখন এই পিঠাগুলোকে আমি ভেজে নিব। তো চুলায় চলে যাচ্ছি। পিঠাগুলো ভাজার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল আগেই দিয়ে রেখেছিলাম। তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন সেই তেলের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবেই কিন্তু পিঠাগুলো ফুলে উঠেছে। পিঠাগুলোকে আমি চুলার মিডিয়াম আঁচে এগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিব। তো চেষ্টা করবেন চুলার মিডিয়াম আঁচে পিঠাগুলোকে ভাজার জন্য, চুলার আঁচটা বাড়িয়ে দিবেন না, এতে করে কিন্তু পিঠাটা পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে কিন্তু পিঠার মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। আর এই পিঠাগুলো ভাজার একটা সুবিধা হচ্ছে একসাথে অনেকগুলো পিঠা ভেজে নেওয়া যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু এই পিঠাগুলো হয়ে যায়। তো পিঠাগুলো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন উঠিয়ে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে, উঠিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার সিলেটের জনপ্রিয় ঐতিহ্যবাহী একটা পিঠা, নুনগড়া পিঠা বা নুনিয়া পিঠা। পিঠাটা কিন্তু সত্যি খুবই মজার হয়। এটা কিন্তু খুবই মুচমুচে, মানে যখন এটা গরম গরম খাবেন একদম মুচমুচে হয়। আপনাদেরকে একটা হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন। তবে এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটা কিন্তু অনেকটা সফট হয়ে যায়, নরম হয়ে যায়। যারা আমার সিলেটের আপুরা আছেন তারা তো জানেন যে এটা খেতে কতটা মজার, যেহেতু এটা সিলেটের ঐতিহ্যবাহী একটা পিঠা। তবে যারা আমার অন্য ডিস্ট্রিক্টের আপুরা আছেন, তো যারা আসলে এই পিঠাটা কখনো খান নাই, তো তাদেরকেই বলছি অবশ্যই এই পিঠাটা একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের পিঠাটা দেখতে কেমন হয়েছিল, খেতে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।